আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এটা হলো চারশো সেটার দুইশো হ্যাচার, এটা তিনশো সেটার একশো হ্যাচার, চারশো সেটার দুইশো হ্যাচার। এই মেশিনটার হিটার আপনার বাল্ব এবং হিটার সিস্টেম করা হয়েছে। এটা যাবে হলো আপনার মাজারুল ভাই, মাজারুল ইসলাম, কাউখালী, পিরোজপুর। এটা হিটার সিস্টেম করা হয়েছে। এটা হাঁস মুরগি কোয়েল পাখির তেরোশো ফুল অটোমেটিক এবং ওয়াটার লেভেল থেকে শুরু করে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির তেরোশো ফুল কমপ্লিট করা। এটা হিটার সিস্টেম এবং ভাল্ব সিস্টেম দুইটা সিস্টেমেই উনি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে করে নিয়েছে। আর এটা হলো আপনার মনিরুল ইসলাম, মনি এই মামুনুর রশিদ, সরি মামুনুর রশিদ, না গোয়ালঘাটা, গোয়ানঘাটা, গোয়ানঘাটা সিলেট, মামুনুর রশিদ, গোয়ানঘাটা সিলেট। এটা তিনশো সেটার একশো হ্যাচার। এটা ভাল্ব সিস্টেম। এটার ভিতরে আপনার তিনটা রয়েছে হাঁস মুরগির ট্রে, একটা হ্যাচার ট্রে, মোট চারশো ক্যাপাসিটি হাঁস মুরগি বা আপনার বারোশো ক্যাপাসিটি, নয়শো সেটার, তিনশো হ্যাচার। এটা হলো কোয়েল পাখির জন্য। আর এটা আপনার এটা আপনার চারশো সেটার দুইশো হ্যাচার হাঁস মুরগি, কোয়েল পাখি বারোশো সেটার ছয়শো হ্যাচার, মোট আঠারোশো ক্যাপাসিটি। এটা আপনার মাজারুল ইসলাম, কাউখালী, পিরোজপুর। এই দুইটা মেশিন এখন ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে A to Z full complete করে দিয়ে থাকি। এটার ভিতরে আপনার হিটার সিস্টেম করা আছে, ওটা হিটার বাল্ব যেটা আছে ওইটার ভিতরে আপনার শুধু বাল্ব সিস্টেম। মূলত হিটার সিস্টেম না করাটা বেটার, কিন্তু ভাই আমাদের করছে, উনি বলছে আমি হিটারও চালাতে পারি বাল্বও চালাতে পারি, এবং উনি যেটা চালাবে চালাতে পারে, সমস্যা নেই। এখানে আমরা ফুল অটোমেটিক সিস্টেম করে আপনার ওয়াটার লেভেল থেকে শুরু করে এ টু জেড সব কিছু দিয়ে দিয়েছি। আপনারা জানেন আমাদের প্রত্যেকটা মেশিনই ফুল অটোমেটিক এবং ওয়াটার লেভেল থেকে এ টু জেড কমপ্লিট করে আমরা মেশিনগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করি। আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, প্লাস আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে এটা ডেলিভারি নিতে পারবেন। এটা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা থানা পর্যায়ে ডেলিভারি করে থাকি। অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে মিনিমাম এক দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হয় আমাদের। আপনারা ভালো করে জানেন যে আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।